ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে আমরা সবাই দৌড়াইতেছি, তো কেউ মনিটাইজেশন পাইছে আবার কেউ পায় নাই, কিন্তু ইনকামের অবস্থা একদম জিরো। আর এদিক দিয়ে দেখা যেতেছে এক একজন সেলিব্রিটিরা কোটি কোটি টাকা ইনকাম করে নিছে, যাদের দেখা আমরাও ফলো করে চাইছিলাম যে আমরাও কন্টেন্ট মনিটাইজেশন পাবো, ফেসবুক থেকে মনিটাইজেশন পাবো এবং ইনকাম জেনারেট করবো, আমরাও একটু শখ আহ্লাদ পূরণ করবো। কিন্তু হয়েছে কি, কিছুই হইতাছে না। ফেসবুক এখন কি আপডেট নিয়ে আসছে তারা নিজেরাই জানে। যারা সেলিব্রিটি আছে, যারা বড় বড় অ্যাক্টর আছে, মডেল আছে, তাদেরকে ইনকামটা কিন্তু বাড়ায় দিছে। যে দেখেন এখন কিন্তু দেখা গেছে ছবি পোস্ট করলে কিন্তু অনেকেই ভালো ইনকাম করতেছে। তো এখন দেখা গেছে কি ভিডিওতে ইনকাম কম, ভিডিও বাদ দিয়ে এখন সবাই ছবি পোস্ট করতেছে। তারই একটা ছবির জের ধরে অনেকে কিন্তু স্ক্রিনশট পোস্ট করতেছে, যে তাদের স্ক্রিনশট দেখাইতেছে যে তাদের ইনকাম কত। এই স্ক্রিনশটগুলো দিয়েই কিন্তু তাদের ইনকামগুলো ভালো একটা জেনারেট হইতেছে। হ্যাঁ, স্ক্রিনশটের মাধ্যমে ছবি পোস্ট হইতেছে, ছবি পোস্টের মাধ্যমে তাদের একটা ভালো একটা ডলার ইনকাম হইতেছে। তারই জের ধরে কিন্তু কাফি কাফির বারবারই কিন্তু সমালোচনার মধ্যে আসে। তো এখন কিন্তু তার একটা ইনকাম শেয়ার করছে, ফেসবুকের এক মাসের ইনকাম, ফেব্রুয়ারি মাসের ইনকামটা সে শেয়ার করছে। তো আমরা যদি তার ফেসবুকের ইনকামটা দেখাই ফেব্রুয়ারি মাসের, তো এই যে দেখা যেতেছে যে কাফির এটা হইতেছে official profile page, two million follower. এই যে দেখেন এখন কিন্তু তারা ভিডিও ছাইরা বেশিরভাগই ছবি পোস্ট করতেছে, যে দশ হাজার লাইক। এই ভিডিও কম কম এখন পোস্ট করে, দেখা গেছে ছবি বেশি। আমি যদি দেখাই যে দেখেন ছবি, তো কিছুদিন আগে কিন্তু তার একটা এই যে এই যে এই ছবিটাতে দেখাইছে যে বত্রিশ হাজার আটষট্টি ডলার ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের ইনকাম তার, এবং এটা পেড হয়েছে মার্চের একুশ তারিখে, কিছুদিন আগে সে পেড হয়েছে। তো তার এই স্ট্যাটাসটা দেওয়ার কারণে হইতেছে সে যেহেতু একটু রাজনীতির সাইড থেকে আলাদা, মানে সে যে জুলাই আন্দোলন করছে, জুলাই বিপ্লবের আন্দোলন করছে, তো সে তার সাথে যে কোনো নেতা কর্মী মানে রাজনৈতিক পলিটিক্সের যাতে এটা যাতে কোনো যাতে ইস্যু হয়ে না দাঁড়ায় তার জন্যই এই সে পোস্টটা করছে আর কি, এটাই বুঝাইছে। তো এই যে সিমরে দেখাইলে কিন্তু এটাই বুঝাইছে সে যে সে কোনো নেতাদের পা চারটা না, সে এটা তার ফেসবুক থেকে ইনকাম হয়েছে, সে চাইলেই বাড়ি গাড়ি যে কোনো মুহূর্তে সে কিনতে পারে, এটাই সে বুঝাইছে। তো এখানে কথা হইতেছে ফেসবুকে শুধু কাফির ইনকামটাই দেখা আপনারা হতবাক হইবেন না, যে কাফির মতন কিন্তু এরকম বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে। তো একটা বার চিন্তা করে দেখেন যে তারা কি পরিমাণ ইনকামটা করছে ফেসবুক থেকে, আর আমরা শুধু তাদের ইনকামগুলো দেখছি। আমরাও কিন্তু পারতাম, ঠিক আছে, কারণ আমাদের ভিডিওতেও যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় নাই এটা কিন্তু ভুল কথা, ঠিক না? তো আমার আপনার অনেকেরই পেজে লাখ লাখ ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু দেখেন আমাদের কিন্তু ইনকাম হয় নাই, ঠিক না? তো আমরাও যদি মনিটাইজেশন আগে পাইয়ে থাকতাম বা পেতাম তাহলে কিন্তু আমাদেরও কিন্তু এরকম এরকম ইনকাম না হোক কিছুটা হইলেও তো আমরা স্বাবলম্বী হইতাম, ঠিক না, ফেসবুক থেকে। কিন্তু ফেসবুক আমাদেরকে দেয় নাই, যাকে দিছে একদম ঢাইলা দিছে। ঠিক এই রমজান মাসের মতন, রমজান মাসে যেমন আল্লাহ আমাদেরকে মনিটাইজেশন দিয়ে রাখছে যে রমজান মাসে যত ইবাদত বন্দিগি করবো তত আমাদের আমল নামায় সোয়াব হবে, কিন্তু আমরা কি করতেছি, আমরা ওই ফেসবুক ইউটিউবের মনিটাইজেশনের পিছনে দৌড়াইতেছি। আল্লাহ যে তিরিশ দিনের জন্য এতটা এত বড় একটা বোনাস দিয়েছে, সেই বোনাসটা কিন্তু আমরা কেউই ই করতেছি না, আমরা মার্কেট করতেছি, ইফতার করতেছি, খাওয়া দাওয়া করতেছি, যে যার মতন চলতেছি, ফেসবুকে ভিডিও স্টোরি এগুলো ছাড়তেছি, কিন্তু ইবাদত বন্দিগি করতেছে না। আর কিছুদিন সময় আছে, আপনারা সবাই বেশি বেশি ইবাদত বন্দিগিতে মনোযোগী হন। ওইটা হইতেছে মেন মনিটাইজেশন, ঠিক আছে? ওইটা থেকে যে ইনকাম করবেন তা কিন্তু আপনার পরকালে থেকে যাবে। আর এখন যা করতেছেন ফেসবুক, ইউটিউব এগুলি সবই গুনাহ, ঠিক আছে? তারপরেও আমরা সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যুগ হিসেবে, যুগ উপযোগী হিসেবে আমরা আমাদের ট্রেন্ডিং মেনে যতটুকু পারি মানে আর কি এন্টারটেনমেন্ট যতটুকু করার করবেন, ঠিক আছে? কিন্তু সবই একটা লিমিটেশনের মধ্যে। তো যাই হোক, মনিটাইজেশনটাও কিন্তু হারাম, তো আপনারা যেভাবে হালাল করে নিতে পারেন ওইভাবেই করেন। কথা একটু বেশি বইলা ফেলছি, তাও আমার কাছে মনে হয়েছে যে কথাটা যুক্তিসঙ্গত, আপনাদের কাছে কি মনে হয়েছে আমি জানি না। তো কন্টেন্ট মনিটাইজেশনটা হইতেছে একটা ট্র্যাক, ঠিক আছে? এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুকও কিন্তু অনেক হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করছে, আমাদেরকে দিবে দিবে বলে দেয় নাই, কিন্তু আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো এটাই কিন্তু একটা প্রমাণ যে তাদের মিলিয়ন ভিউজে কি পরিমাণ ইনকাম করছে, তারা কিন্তু আমাদেরকে এক পয়সাও ইনকাম দেয় নাই, বরঞ্চ আমরা দিনরাত পরিশ্রম করে ভিডিও বানাইছি কিন্তু কোনো বেনিফিট পাই নাই। কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে কিন্তু সবাই কিন্তু সাথে তাদের ফেসবুকে শেয়ার করতেছে, স্ক্রিনশট দিয়ে দিয়ে যাদের ইনকাম কেমন হইতেছে। তার মানে বুঝতে পারতেছেন সেলিব্রিটিরা কি পরিমাণ ইনকাম জেনারেট করতেছে, কোটি কোটি টাকা তারা ফেসবুক থেকে ইনকাম করে নিছে, ঠিক আছে? তো এর মাধ্যমে কিন্তু আমরা বিস্তারিত বুঝতে পারতেছি। তো তারা ছবি ছাড়লে কিন্তু তাদের ছবিতে একটা ভালো একটা ইনকাম জেনারেট হবে, কারণ তারা সেলিব্রিটি এবং অ্যাক্টর মডেলস, ভালো ইনকাম হবে। কিন্তু আমরা আমাদের ছবি ছাড়লে কি আমাদের এত ভিউজ হবে? ভিউজও হবে না, ইনকাম হবে না। কিন্তু আমরা যদি পারি চেষ্টা করি ভিডিও দিয়ে আমরা একটু উপরে উঠতে পারি, ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজও আমরা জেনারেট করতে পারবো। কিন্তু ভিডিও থেকে এখন ইনকামটা ফেসবুক কমাই দিচ্ছে। আশা করি ফেসবুক খুব শীঘ্রই কোনো একটা আপডেট দিয়ে আবারও সেই রিলস এবং ভিডিওতে ভালো একটা ইনকাম জেনারেট দিয়ে দেখ। এবং ফটো টেক্সটটা স্টোরিতে আমার কাছে মনে হয় যে এত ইনকাম না দিয়ে এখানে একটু কমায় ভিডিও সেকশনগুলোতে ইনকামগুলো বাড়ায় দিলেই বেটার মনে হবে। এবং কন্টেন্ট মনিটাইজেশনটা সবার জন্য অ্যাভেলেবেল করে দেওয়া উচিত ইউটিউবের মতন, যাতে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা যাতে সঠিকভাবে যাতে কন্টেন্ট ক্রিয়েশন করে যাতে একটা ভালো একটা ইনকাম করতে পারি, এবং আমরা যাতে এখান থেকে যাতে পার্ট টাইম একটা ইনকাম করতে পারি, জেনারেট করতে পারি। হিউজ পরিমাণে ইনকাম জেনারেট করতে হবে না, যাতে এখান থেকে যাতে আমরা আমাদের পরিশ্রম অনুযায়ী যাতে একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারি, সেটাই আমাদের সকলের প্রত্যাশা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।